তো এটা হবে একই মাপ আছে, তো আগে একটা কাটিং করব। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে মানে উনচল্লিশ সাইজের ব্লাউজটা কিভাবে কাটিংটা করতে হয়। তো মানে রিমি আমাকে অনেকবারই বলেছিল যে দিদিভাই আমার মাপটা দেখাও, তো জাস্ট আমার কাজটা ছিল না বলে আমি দেখাতে পারছিলাম না। তো আজকের আমার কাজটা চলে এসেছে, তো তোমাদের আমি দেখাবো উনচল্লিশ সাইজের কিভাবে ব্লাউজের কাটিংটা করতে হয়। আর এটা হলো ব্রা কাটই হবে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে ভালোভাবে, তো দেখলেই বুঝতে পারবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলো তোমাদের কাছে যেন আগে পৌঁছে যায়। তো আমি এটা সবসময় চাইবো। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। এটা হচ্ছে উনচল্লিশ সাইজের ব্রা কাট ব্লাউজ। তো আজকে আমি কাটিংটা দেখাবো, নেক্সট ভিডিওয় আমি খাপের কাটিংটা দেখাবো। তো কিভাবে খাপের কাটিংটা করতে হবে আর এ টু জেড। আগে তো সামন পাটটা ভালো করে কাটতে হবে, এর মাপগুলো যদি আমরা ঠিকঠাকভাবে করে কাটিংটা করি তাহলে কিন্তু খাপের মাপটাও ঠিকঠাক হবে। তা যদি আমরা এই কাটিংটা না যদি ঠিকঠাকভাবে করি তাহলে কিন্তু ওটাও ভুল হয়ে যাবে। তো তার আগে কিন্তু ফার্স্ট টাইম কাজগুলো আগে প্রথম থেকে দেখতে হয়। আমি চাইলে তোমাদের একসাথে সবটা দেখাতে পারতাম, কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই জন্য ভাবলাম যে আমি যদি কেটে কেটে তোমাদের দেখাই তোমাদের সুবিধা হবে, কাজ করতেও কিন্তু সুবিধা হবে। তাই জন্য আজকে আমি এক ধাপ দেখাবো, কালকে আর একটা ধাপ দেখাবো, পরশু দিন আরেকটা ধাপ দেখাবো। তো এই ধাপের পর ধাপ কাজগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু আর ভুল হবে না। সব থেকে আমি কেন এইটা করছি বলো তো? তো যারা জানো তারা হয়তো বুঝে যাবে, আর যারা জানো না তাদের অসুবিধা হবে। তাদের জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটা। যারা একদম নতুন কিছু জানো না বা একটু একটু জানো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলো ভিডিওটা স্কিপ করে যাবে না, কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর কোথা থেকে দেখছো এটা কমেন্ট করো। আর যদি অনেক অনেক ভালো লাগে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক।
সেলাই করার আগে আমাদের কিছু কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু আমাদের ভালো করে দেখে নিতে হয়। তো খাতার মাপটা আমি খাতায় লিখে রেখেছিলাম, তো কোথায় রেখেছিলাম খুঁজে পাচ্ছি না। তো আশা করি খাতাতেই আছে, পেয়ে যাব।
তো চলো আগে খাতার মাপটা দেখে নিলাম, তারপরে আমি মেন কাপড়টা কিন্তু আমাকে সরিয়ে রাখতে হবে। তো মেন কাপড়টার এখন কাজ নেই, তবে লাইলেনটার কাজ। তো লাইলেনটা আমি আবার খুলে দেখে নিচ্ছি। তো আমার এই লাইলেনটা কত আছে সেটাও তোমাদের বলে দিই। এটা হলো এক মিটার আছে। তো আমি একটু বেশি করেই নিয়েছি, তো জাস্ট একটু কম পড়লে অসুবিধা আছে, যেহেতু ব্রা কাট হবে, তো ব্রা কাটের একটু কাপড়টা বেশি লাগে। তো সেমভাবে নিয়ে কিন্তু দু ভাঁজ করে নিচ্ছি। তো কীভাবে দু ভাঁজটা করছি যারা নতুন আছো তাদের জন্য বলছি, একটু মন দিয়ে দেখে নাও। তো আমি যে দিকটা দাঁড়িয়ে আছি সেদিকটা কিন্তু দু ভাঁজ করেছি, তো দেখতে পাচ্ছ। তারপরে খাতা নিয়ে নিয়েছি, কাঁচি, স্কেল। তো এবারে আমাকে ভালো করে তোমাদের বোঝাতে হবে। তো প্রথমে ফার্স্ট টাইম কী করতে হয় বলো তো, আমাদের লংটা নিতে হয়। লং যতটা রাখতে চাও ততটা, আর দেড় ইঞ্চি সেলাই। তো এদিকে আমি ছয় দাগ দিয়ে দিলাম। সেমভাবে কিন্তু আমি এদিকেও ছয় দাগ দেবো, চোদ্দো আর সাড়ে পনেরো, যতটা লং আমি রাখতে চাই। তো এবারে আমাকে দাগগুলো যেভাবে দিয়েছিলাম, তো স্কেল দিয়ে সেই দাগগুলো আমি টেনে দিচ্ছি। তো দেখো একটু ভালো করে সব কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, যারা যারা নতুন কাজ শিখতে চাও তাদের জন্য বলছি। তো দাগটা দিয়ে দেওয়ার পরে আমাকে এবার কিন্তু ফুড লাইনে যেতে হবে। তো ফুড লাইনে আমি ছয় দাগ দিয়েছিলাম, ছয় নিলাম, আর এখানে কিন্তু আমি আড়াই দাগ দিলাম। তারপরে দেখো সেমভাবে আমি এখানেও ছয় আর এখানে আড়াই। তো দুটো দাগ দেওয়ার পরে এবার আমাকে চেস্ট লাইনে যেতে হবে। তো আমার চেস্ট যা আছে উনচল্লিশ, তো তার সাথে চার যোগ করে যেটা হবে তার চার ভাগে এক ভাগে কিন্তু আমি দাগ দিলাম, আর এখানে কিন্তু এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। কোমরও তাই, কোমর যা থাকবে তার চার ভাগের এক ভাগ নেবে চার যোগ করে, আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তারপরে স্কেল দিয়ে বাকি দাগটা কেটে দেবে। সেমভাবে কিন্তু এই দাগটাও কেটে দেবে। এই যে দেখো, এই যে কাটা হয়ে গেল। তো এবার আমাকে বগলের শেপ দিতে হবে। তো বগলের শেপ দেওয়ার জন্য আমাকে দেড় ইঞ্চিতে দাগ দিতে হবে। তো দাগ দেওয়ার জন্য আজকে চলো একটু আজকে অন্যরকমভাবে তোমাদের শেপটা দিয়ে দেখায়। তো এটা আমি এই ফার্স্ট টাইম দিচ্ছি, তো ভাবছি যে এটা পড়েই আছে, দেখো তাও আবার ভুল দাগ দিয়ে দিলাম। যেখানে দেড় ইঞ্চি দাগ দিয়েছি সেখানেই দাগটা দিইনি নিচে থেকে। তো দেখো সেমভাবে কিন্তু আমার দেড় ইঞ্চি থেকে দাগটা দিলাম। এবার ফিতেটা ভালো করে মাপছি, তো একটু আমার বেশি হয়ে যাচ্ছে। তো বেশি হয়ে গেলে তো কি করতে হবে, তো আমাকে হাফ ইঞ্চি ওপরের দিকে তুলে দিতে হবে। তো বেশ আমি তোমাদের বলেই দিয়েছি যে হাফ ইঞ্চি ওপরের দিকে তুলে দেবে যদি বেশি হয়, আর কম হলে হাফ ইঞ্চি নিচের দিকে নামিয়ে দেবে। দেওয়ার পরে কিন্তু আবার দেখো সেই সেমভাবে শেপটা দেবে, দেখবে একদম কিন্তু পারফেক্টভাবে ঠিক হয়ে যাবে। তো এইভাবে আমি একটু হাফ ইঞ্চি তুলে দেখে দিলাম, তারপরে বগলের মাপটা আরেকবার দেখলাম যে ঠিকঠাক আছে। তো চলো এবার আমার পেছন পাটের কাজটা মিটে গেল, আমি কিন্তু কেটে নেব। তো সুন্দরভাবে কিন্তু এটা তোমরা বারবার দেখবে, যদি না বুঝতে পারো একবার ছাড়া দুবার দেখবে। তো একবার দেখে যেন কাটতে যেও না, যদি ভুলভাল করে ফেলো। তো সেমভাবে কিন্তু এবারে দেখো আমাকে সামন পাটটা কাটতে হবে। তো সামন পাটটা কাটতে গেলে আমি এই পেছন পাটটা আবার কিন্তু সামন পাটে বসাবো।
তো সেমভাবে কিন্তু কাপড়টা ঠিক করে নিতে হবে। নিচের দিক থেকে এক ইঞ্চি কিন্তু দাগ দেবে। তো এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে, এটা কিন্তু তোমরা সবাই জানো যে ব্লাউজের ক্ষেত্রে সামন পাটে এক ইঞ্চি নিচের দিক থেকে এক্সট্রা নিতে হয়। তো নেওয়ার পরে দেখো সেমভাবে যেভাবে পেছন পাটটা কাটা হয়েছে সেমভাবেই কিন্তু আমি আবার কাটিংটা দিয়ে দেবো। তো পুরো সেম সেম হবে, শুধু জাস্ট নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা হবে। দেখো কাটার পরে কিন্তু আমার কিন্তু এই কাজটা তাহলে কিন্তু আমার হয়ে গেল। সামন পাট আর পেছন পাট দুটো পাটই কিন্তু আমার কাটা হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে না, আমাকে হাতা কাটিং করতে হবে। তো হাতা কাটিং করতে গেলে দেখো এবার আমাকে এটা চার ভাঁজ করতে হবে। আমি তোমাদের বলেইছি যে হাতা কাটিংয়ের সময় চার ভাঁজ করতে হবে। তো কিভাবে চার ভাঁজটা করছি একটু দেখে নাও। তো অনেকটাই চওড়া কাপড় লাগবে, সেই জন্য আমি ভালো করে কাপড়টা ঠিক করে নিচ্ছি। তো নেওয়ার পরেই কিন্তু তোমরা চার ভাঁজ করে নেবে। তো চলো একটু ভালো করে দেখো মনোযোগ দিয়ে, তো কিভাবে চার ভাঁজটা করলাম। তো তুমি যেদিকটায় দাঁড়িয়ে থাকবে জয়েন্ট থাকবে, এটা তোমরা জানো। তো যারা নতুন তাদেরকেও বলে দিচ্ছি আরেকবার ভালো করে। তো এবার কিভাবে মাপটা নেব একটু ভালো করে দেখে নাও। তো চার ভাঁজ আমার হয়ে গেছে। তো ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে যে আমাদের লংটা নিতে হবে। তো লংটা নেওয়ার জন্য দেখো লংয়ে দাগ দিয়েছি দশ আর এগারো দাগ দিয়েছি, আর এদিকে কিন্তু সেমভাবে তিনে দাগ দেবে। প্রত্যেকটা হাতার ক্ষেত্রে তিনে দাগ দেওয়াটা হচ্ছে মাস্ট। তো এইদিকেও তিনে দাগ দিলাম, আর এখানে দশ আর এগারো। তো এই দুটো দাগ দেওয়ার পরে আমি ভালো করে কিন্তু এটা দাগটা টেনে নেব। তো টেনে নিলাম। তো এই দিক থেকেও সেমভাবে এটা টেনে নিলাম। তো তোমাদের যে হাতার মোড়া কত আছে, আমার সতেরো। তো সতেরোকে মানে হাফ করে নেবে, হাফ করে আবার হাফ ইঞ্চি ডাউন করবে। তো আমার সাড়ে আট হয়, তো সাড়ে আটের জায়গায় আমি আটে দাগ দেবো। দাগ দেওয়ার পরে আবার আমি কিন্তু দেড় ইঞ্চি সেলাই নেবো। আমি এটা আটে দাগ দিলাম আর দেড় ইঞ্চি সেলাই, মানে সাড়ে আট হয়, হাফ ইঞ্চি ডাউন করতে হবে। তো মোহরা যত আছে ততটা আমি দাগ দিলাম আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। তো দেখতেই পেয়েছো সেমভাবে কিন্তু কাজগুলো করবে। আর এই স্কেলটা, শেপ স্কেলটা কিন্তু এটা লাগবে, তো এইভাবে শেপটা দেওয়ার জন্য। তো চলো এবারে আমাকে এই দিক থেকে আড়াই দাগ দিতে হবে। তো আমি এখানে আড়াই দাগ দেবো, দিয়ে এবার আমি সুন্দরভাবে এটা নিজেদের কিন্তু শেপটা দিতে হবে। তো এই শেপটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে। তো আমি শেপটা দিয়ে দিলাম। তো তালপাট কাটিংটাও নিচে থেকে দিলাম। এবার আমাকে একবার ভালো করে মেপে নিতে হবে যে আমার বগলের মোড়া সতেরো আছে কিনা। দেখো এখানে সাড়ে আট আছে, তো সাড়ে আট পুরো একদম সেম সেম হয়ে গেছে। দুশুত একটু বেশি আছে, তো কিছু যায় আসবে না, এটা কিন্তু এইভাবে শেপ দিয়ে দেবে। তো যখন তোমরা সেলাই করবে তখন কিন্তু শেপ দিয়ে দেবে। তো চলো আমার হাতা কাটিংটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে গেল। আর তোমাদের কিভাবে করলাম সেটাও দেখিয়ে দিলাম, একদম সোজা জলের মতন। একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে কিভাবে হাতা কাটিংটা করতে হয়। তো আজকের আমি তোমাদের হাতা কাটিং দেখিয়ে দিলাম, সামন পার্ট পেছন পার্ট সবটাই। তো এখন আমি সামন পার্ট দেখাইনি, শুধু জাস্ট কাটিংটা করেছি। তো এবারে মেন কাজটা হলো যে সামন পার্ট আর পেছন পার্টের কাজটা। তো পেছন পার্টের ডিজাইনটা আমি কিভাবে করব সেটাও তোমাদের দেখিয়ে দেবো, আর সামন পার্টের কাটিংটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো এবারে চলো প্রথমে পেছন পার্টটা করি। তো পেছন পার্টটা করতে গেলে আমাদের কি করতে হবে একটু ভালো করে দেখে নাও। তো পেছন পার্টে যখন ডিজাইন করবে তার আগে কিন্তু আমাদের টেকিংটা দরকার। তো টেকিংটা আমি কিভাবে হাফ করে নিলাম, মেন মাপটা থেকে কিন্তু আমি হাফ করে নিয়েছি। তো এদিক থেকে দিলাম। তো এখানে আমি লংটা কত নিলাম না পাঁচে দাগ দিলাম। তোমাদের ডিপ যতটা করবে সেই অনুযায়ী কিন্তু দাগটা দেবে। তো আমি এখানে পাঁচে দাগ দিয়ে দিলাম। এবার আমাকে ডিজাইনটা করতে হবে। তো তোমরা কী ধরনের ডিজাইন করতে চাও সেইভাবে কিন্তু মাপ দেবে। তো আমি এখানে সাড়ে নয় নিলাম, বেশি ডিপ করব না, কেননা বেশি ডিপ করলে হবে না, মিডিয়াম সাইজের করতে হবে। তো আমি ওখান থেকে সাড়ে পাঁচে দাগ দিয়ে আমি জাস্ট আবার সাড়ে তিনে দাগ, এই তিনে দাগ দিলাম, সরি। তো একটু নিচের দিকটা একটু মানে কাটিংটা আলাদা হবে তাই জন্য। তো আমি একবার দেখে নিলাম যে নিচের ডিপটা কতটা থাকবে, নাহলে কিন্তু হবে না, বেশি তো ইয়ং নয়, তো একটু মাঝামাঝি, তো সেই জন্য সেইভাবেই ডিজাইনগুলো করতে হবে। তো জাস্ট আমি একটা ডিজাইন ভাবছি যে কি করব, এর তো পাঁচটা ব্লাউজ করতে দিয়েছে, তো জাস্ট পাঁচটা পাঁচ রকম করতে হবে, এক করলে হবে না। তো এমনি এইটা এইভাবে কিন্তু একটা ডিজাইন করলাম, জানি না কতটা ভালো লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও এটা ভালো হয়েছে কিনা। তো এইভাবে একটা ডিজাইন করে দেবো দিলাম। তো সেম আবার একটা ব্লাউজ কাটিং করতে হবে। তো এই একটা মাপ থেকেই কিন্তু আমি আরও তিনটে ব্লাউজ কেটে নেব, কেননা যেহেতু একটা কাস্টমারের, তো সেই জন্য। তো দেখো আমার এটা কিন্তু কাটা এই ডিজাইনটা করা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু আরও নতুন নতুন ডিজাইন করতে পারো। তো এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো পেপার পেস্টিং দেবো ভেবেছিলাম, তারপরে দেখছি যে যে লাইল মেন কাপড়টা আছে ওইটা খুবই মোটা আছে, তো পেপার পেস্টিং দিতে লাগবে না। যেই কাপড়গুলো একটু ফিন্সি কাপড় হয় তাতে পেপার পেস্টিংগুলো দিতে হয়। তো দেখো আমি এটা কিন্তু কাটিং করে নিয়েছি। তো এটা কেমন হয়েছে সেটা কিন্তু দেখে একটু কমেন্ট করে দিও, আর তোমরা কিন্তু এই ধরনের ডিজাইন করতে চাইলে তো করতে পারো। তো চলো আমার পেছন পাটও হয়ে গেল, হাতা কাটিং হয়ে গেল, আর হচ্ছে পেছন পাটটাও হয়ে গেল। এবার মেন হচ্ছে সামন পাটটা। তো সামন পাটটা কাটতে গেলে তোমাদের কাছে একটু সামনে নিয়ে আসতে হবে, নাহলে তোমরা হয়তো বুঝতে পারবে না ভালো করে। তো দেখো আমি সামনে সামনে নিয়ে চলে আসলাম। তো এবার আমাকে মেন কাজটা, তো এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। তো আমি যেভাবে মানে আমি নিচের দিকে পেছন পাটে দাগ দিয়েছিলাম ছয়ে, তো ছয়ে দাগ দিয়ে দিলাম। আর এই দিক থেকে আমি কিন্তু সাড়ে পাঁচে যে দাগ দিয়েছিলাম, তো এটা দিয়ে আমি শেপ দিচ্ছি, কেননা আমাকে বগলের তালপাট কাটিং করতে হবে। তো দেখো যেখান থেকে আমি সাড়ে পাঁচে দাগ দিয়েছি হাফ ইঞ্চি ডাউন করেছি, ভেতর দিকে ঢুকিয়েছি দেখো। তো হাফ ইঞ্চি ভেতর দিকে ঢোকানোর পরে আবার আমি কিন্তু এক ইঞ্চি দিয়ে শেপটা দিয়ে দিলাম। তো এবার আমার হচ্ছে মেন কাজ। তো মেন কাজ আমি এখান থেকে যেটা আমি দাগ দিয়েছিলাম, তো এখানে আড়াইয়ে দাগ দিয়ে দিলাম। তো সেমভাবে আমার পেছন পাটের মতন এটাও করতে হবে। তো এটা আমি ভালো করে করে নিচ্ছি যাতে আমার সুবিধা হয় কাজটা করতে, বা তোমাদেরও করতে সুবিধা হবে। তো তোমাদের একটু ভালো করে আমি বোঝাচ্ছি সেই জন্য যে তোমরা যাতে বুঝতে পারো। এদিক থেকে যে আমি সেলাইয়ের জন্য যে দাগটা দিয়েছিলাম এক্সট্রা, তো সেই সেলাই মার্জিনটা আমি দাগটা দিয়ে দেবো, কেননা আমার সেলাই মার্জিন থেকে কোনো মাপ হবে না, তাই জন্য আমি দাগটা দেখো দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে করবে, একটু ভালো করে দেখবে, এইটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো এখান থেকে আমি আমরা হচ্ছে বত্রিশ সাইজে পাঁচে দাগ দিই, তারপরে তোমরা কিন্তু বত্রিশ সাইজের পর থেকে যত চেস্ট বাড়বে তত সুতো বাড়বে। তো আমার এখানে উনচল্লিশ আছে, তো উনচল্লিশে আমার ক সুতো বাড়বে না ছয় সুতো।
ছয় সুতোই তো হবে না, সাত সুতো হবে। তো সাত সুতো আমি বাড়িয়ে কিন্তু দুদিক থেকেই কিন্তু বাড়িয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখো আমরা হচ্ছে এখানে বত্রিশের হচ্ছে আমরা আড়াই নিই, তারপর থেকে সুতো বার মানে বাড়বে, তো এই দিক থেকে আমরা তিন নিই। তো এই সেম ভাবটা কিন্তু তোমরা করে নেবে। আর যদি তোমরা চাও যে আমরা এইভাবে বুঝতে পারবো না, তাহলে কিন্তু তিন ভাগের এক ভাগ নিয়ে নেবে। তো তিন ভাগের এক ভাগ মানে কি বলতো, দশ দিয়ে ভাগ করে নেবে, তোমাদের চেস্ট বা কোমর যা থাকবে দশ দিয়ে ভাগ করে নেবে, তাহলেই কিন্তু ওইটা বেরিয়ে যাবে। তো এখানে দেখো আমি এখানে সাড়ে পাঁচে দাগ দিলাম, আর ওখান থেকে কিন্তু বগলের ওইটা আড়াই দিয়ে আমি শেপটা দিয়ে দিলাম। এই মাপটা কিন্তু একটু ভুল ছিল, তো আড়াই হয়নি, তো জাস্ট আমি সেই জন্য আড়াই দিয়ে ঠিক করে নিলাম। নেওয়ার পরে দেখো এইটা হচ্ছে আমি আড়াই দিয়ে বগলের শেপটা কিন্তু আড়াই দিয়েছি, দেওয়ার পরে এইটা নিজেদের হাতে কিন্তু এই শেপটা দিতে হবে। তো আমি জাস্ট শেপটা দিয়ে দিয়েছি। তো গলার এইটা কত নামিয়েছি বলো তো, সাড়ে পাঁচে। তো এইটা সাড়ে পাঁচে নামানোর পরে মেন কিন্তু আমি কেটে নিচ্ছি দেখো, তো কেটে নিলাম। তো এই দিক থেকেও কিন্তু আমি বগলের তালপাট কাটিংটা কেটে দেবো, নাহলে ভুলে যাব। তো এইভাবে কেটে দেবে তোমরাও। তো দেওয়ার পরে দেখো এই সাইডটাও কিন্তু সুন্দর করে কেটে দেবে, যেখান থেকে দাগগুলো দিয়েছো সেমভাবে কিন্তু এই দাগগুলো কেটে দেবে। তো এইভাবে যদি এই ব্লাউজগুলো করতে থাকো না, একদম দারুণ হবে, পুরো পারফেক্ট ফিটিং, কেননা মাপ সহ কাজ হচ্ছে এখানে। তো তারপরে নেক্সট ভিডিওয় কিন্তু আমি কিভাবে খাপটা করতে হয়, খাপটা একটু গুরুত্বপূর্ণ বেশি, তো এই খাপটা নিয়ে সকলেরই সমস্যা থেকে যায়। তো এই খাপটার সমাধান আমি নেক্সট ভিডিওয় করে দেবো তোমাদের, তো কোনো চিন্তা করতে হবে না। আগে এই মাপটা দেখে কাটিংগুলো করে নাও। যারা ভাবছো যে এই মাপের ব্লাউজ কাটিং করবে তারা কিন্তু এইভাবে করে নিতে পারো। তো তোমাদের সবটা দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কতটা বুঝতে পেরেছো সেটাও কমেন্ট করে জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও করো। তো আজকের দেখতেই পেলে আমি কিভাবে ব্রা কাটের সবটা দেখিয়ে দিলাম। তো আর একটা ধাপ বাকি আছে, আমি নেক্সট ভিডিও দেখিয়ে দেবো, ওটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। তোমাদের সাথে অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো নেক্সট ভিডিওটা অবশ্যই দেখে নিও, কেননা সেখানে কিন্তু খাপের মাপটা থাকবে, তো এটা নিয়ে অনেকেরই সমস্যা থাকে। তো আজকের আসছি সাতটা বাজতে তোমাদের সাথে গল্প করতে, আমি চলে আসবো মায়া। তো টাটা।